মিঠি ঝোরা ধারাবাহিকে আমরা দেখেছিলাম অনির্বাণ আর রাই গেছে ডাক্তারের কাছে। সেখানে ডাক্তারবাবু দেখছেন, খুব চিন্তায় অনির্বাণ। দেখা শেষ হয়েছে, উনি বললেন যা সিমটম দেখছি প্রেগনেন্সি, কিন্তু ওনার পাস্ট হিস্ট্রি আছে, সেই জন্য এখনও কনফার্ম হতে পারছি না, রিপোর্টগুলো আসুক কিছু টেস্টের, তারপরে আমি বলবো। অনির্বাণ বলছে দেখুন আমার বাচ্চার থেকেও বাচ্চার মাকে প্রয়োজন বেশি। বললো দেখুন আমরা বাচ্চা বাচ্চার মা কারোরই ক্ষতি চাই না। খুব টেনশানে অনির্বাণ, ভাবছে ভুল হয়ে গেল। রাই ওকে সান্ত্বনা দিচ্ছে, তুমি ভয় পেও না, আমি একেবারে সুস্থ আছি। ডাক্তারের সাথে আলাদা করে কথা বলেছে, যদি কোনো ক্রিটিক্যাল কন্ডিশান থাকে ওকে যেন আলাদা করে বলে, কিন্তু উনি বলেছেন দুজনকেই বলতে হবে। বাড়ি যাচ্ছে ওরা, ওদিকে নীলু ছটপট করছে, দিদিভাইয়ের ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল, কী বললো ডাক্তার, সব ঠিকঠাক আছে কি না, কেন ও ভালো থাকবে, বাচ্চা নিয়ে স্বামী নিয়ে সংসার করবে।